হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে megapari অ্যাকাউন্টে আপনারা সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট আর রেজিস্ট্রেশন করবেন। তো ভিউয়ার্স, এখানে ফার্স্ট অফ অল আপনারা বিভিন্ন ব্রাউজার থেকে, আপনারা যে কোনো ব্রাউজার থেকে এখানে আপনারা সার্চ করে আপনারা সম্পূর্ণ আগে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা নিয়ে আমি গাইড করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে অ্যাপটা ওপেন করার পর আপনার এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে রেজিস্ট্রেশনের চাপ দিব। তো গাইস, এখান থেকে আমরা সরাসরি রেজিস্ট্রেশন অপশন একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি বাই ফোন কিংবা ইমেল দিয়ে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এখান থেকে ইমেল দিয়ে আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইন্টারফেসটা আসার পর আপনারা এখানে উপরে দেখতে পারবেন অটোমেটিক্যালি বাংলাদেশ লেখা সিলেক্ট থাকবে। দ্বিতীয়তে কারেন্সি হিসাবে আপনাদের বাংলাদেশের বিডিটি টাকা এটা সিলেক্ট করা থাকবে। তো বাকি যে গড়গুলো আছে সেগুলো আমরা এখন ফিল আপ করব। চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এক একটা করে দেখিয়ে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এখানে সবগুলো আপনার এখানে আমি বসিয়ে রেখেছি। জাস্ট আপনারা এখানে দেখে দেখে কোন অপশনগুলোতে কীভাবে কী দিতে হবে। তো আমি এখানে ফার্স্ট অফ অল যদি আপনারা দেখাই, এই দুইটা অপশন কিন্তু অলরেডি আমি আরেকবার বলেছি অটোমেটিক্যালি দেওয়া থাকবে। আর যদি না থাকে অবশ্যই আপনি বাংলাদেশ উপরে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, এটা অবশ্যই দেওয়া থাকে। তারপর যদি দেওয়া না থাকে তাহলে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর এখানে বাংলাদেশ টাকা বিডিটি এই যে 2 নম্বর অপশনে এটা অটোমেটিক্যালি দেওয়া থাকে, এটা না থাকলে আপনারা এই অপশনটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে যে এই যে ইমেল যেটা আপনারা এখানে ইমেলের ঘরে আপনারা যে ইমেলের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেই ইমেলটা এখানে বসিয়ে দিবেন 2 নম্বর। তারপর হচ্ছে আপনারা এখানে পাসওয়ার্ডটা দিবেন। তো পাসওয়ার্ডটা এখানে যেভাবে দিবেন সেটা হচ্ছে আপনার এখানে ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, কিছু সংখ্যা আর কিছু স্পেশাল ক্যারেক্টার, সবগুলো মিলে জুলে 8টা অক্ষরের উপরে হইতে হবে। তো আশা করি পাসওয়ার্ডটা কীভাবে দিবেন সেটা বুঝে গেছেন। তারপর আমাদের হচ্ছে মেইন যেটা হচ্ছে এটা হচ্ছে এখানে প্রোমো কোড। প্রোমো কোডের ঘরে আপনারা এখানে দিবেন যে বড় হাতের পি, বড় হাতের এ, সব জি এম। তো গাইস, এই প্রোমো কোডটা আপনারা অবশ্যই এখানে দিয়ে দিবেন প্রোমো কোডের ঘরে। তারপর হচ্ছে আপনারা এখানে নিচে দেখতে পারবেন প্রোমো কোড দেওয়ার পর আপনারা এখানে নিচে এখানে যে কোনো একটা আপনার যে পিছে যে ডেটটা আছে সেটা হচ্ছে আপনার আইডি কার্ডের পিছনে, বা সরি এখানে হচ্ছে আপনার ডেট অফ বার্থ। তো আপনার ডেট অফ বার্থ যেটা সেটা এখানে দিয়ে দিবেন আপনার আইডি কার্ড অনুযায়ী। তো আমি আমার ডেট অফ বার্থ আপনাদেরকে দেখানোর সাথে একটা ডেট অফ বার্থ দিয়ে দিলাম। তো এখানে মোটামুটি আমাদের সব কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট অফ অল আপনারা এখানে যা যা দিলাম, ওই যে বাংলাদেশ কান্ট্রি এটা অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে, কারেন্সি অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। তো এখানে জিমেলটা আপনাদের দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, তারপর এখানে দিবেন যে প্রোমো কোড। প্রোমো কোডটা আপনারা সম্পূর্ণ বড় হাতের দিবেন সবগুলো অক্ষর। তো প্রোমো কোড দেওয়ার পর এখানে নিচে আপনারা বার্থডে ডেটটা দিয়ে দিবেন, আপনার ডেট অফ বার্থ। তারপরে এই জায়গায় এসে আপনারা এখানে ঘরগুলো সবগুলো খালি ঘরগুলো আপনি টিকমার্ক করে এখানে রেজিস্ট্রেশন অপশন যেটা আছে এটাতে একটা টাচ করে দিবেন। তো আমি রেজিস্ট্রেশন অপশনে একটা টাচ করে দিলাম। তো রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পর আমরা এখানে একটু লোডিং নিচ্ছে, তো আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। লোডিং নেওয়ার পর গাইজ, এখানে লোডিং নেওয়ার পরে এখানে একটা I am a not a robot এই অপশন, এই ক্যাপচারটা যদি আপনাদের কাছে আসে তাহলে অবশ্যই এটা ফিল আপ করে দিবেন। তো আমি এখান থেকে টিকমার্ক করে দিচ্ছি I am a not a robot. তো আমি এখান থেকে টাচ করে দিব।
টাচ করে দেওয়ার পর আমার সামনে যে ক্যাপচাটা আসবে সেটা আমি ফিল আপ করে দিব। তো এখানে আমার মূলত এই যে অনেকে ক্যাপচা ফিল আপ করতে পারে না, তো আমি এখান থেকে দেখিয়ে দিই। এখানে লেখা আছে বাস, তো আমাকে এখানে এই সিনগুলোতে কোন জায়গায় বাস আছে সেই বাসগুলো আমি এখান থেকে ধরে ধরে টাচ করে দিব। তো যেমন ধরেন আমি এখানে একটা টাচ করব, এখানে একটা টাচ করব, তারপর যে এখানে বাস দেখা যাচ্ছে, তো এখানে এখানে যে যত জায়গায় বাসের ছবিগুলো থাকে সেই জায়গাগুলো আমি টাচ করে দিব। তো যেহেতু আবারও বাস এসেছে, তো আমি এখানে একটা টাচ করে দিব। আর কোথাও মেবি বাস দেখা যাচ্ছে না, তো আমি এখানে একটু ওয়েট করি, শেষ। তো আমি এখান থেকে ভেরিফাই, এখন আমার যেহেতু আর কোথাও কোনো বাস টাস দেখা যাচ্ছে না, তো আমি এখান থেকে ভেরিফাই অপশনে একটা টাচ করে দিব। সো গাইস, তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এখান থেকে আপনারা ইমেলে ডাইরেক্ট যে ইমেলটা দিয়েছেন আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় সেই ইমেলে চলে যাবেন। সেই ইমেলে একটা সেন্ড কোড, আপনার কোড থাকবে, সেই কোডটা এখানে দিতে হবে। তো গাইস, আমি এখান থেকে যে আপনাদের নিচে দেখতে পাচ্ছেন সেন্ড কোড অপশন, সেই অপশনটাতে একটা টাচ করে দিলেই আমার ইমেলে একটা কোড চলে যাবে। তো আমি এখান থেকে সেন্ড কোডে একটা টাচ করে দিলাম। তো আমার এখানে টাইম চলতেছে, 5 মিনিট সময় দিয়েছে। 5 মিনিটের ভিতরে আমার ইমেলের যে কোডটা আছে সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেল থেকে সেই কোডটা নিয়ে আসতেছি এখানে। তো আমার ইমেলে অলরেডি ইমেল চলে এসেছে। তো আমি এখান থেকে আমি আমার কোডটা যদি দেখি, তো আমি আমার কোডটা এখান থেকে অ্যাক্টিভ করে দিলাম। সো গাইস, এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এখান থেকে আপনাদেরকে মূলত আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা এখান থেকে ডাইরেক্ট কপি করে আপনার কোথাও লিখে রাখতে পারেন বা কোথাও নোটবুকে সেভ করে রাখতে পারেন। তো গাইস, এখান থেকে এখানে এছাড়াও আপনি চাইলে একটা স্ক্রিনশট শর্টকাটে রেখে দিতে পারেন। ফিউচার কোনো সময় আপনার যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে স্ক্রিনশট বা কিংবা এখান থেকে দেখে স্ক্রিনশটটা দেখে আপনারা এখান থেকে এটা লগ ইন করতে পারবেন। তো এটা খুব জরুরি, আপনারা এটা লগ ইন করার সময় অবশ্যই লাগবে। তো এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, নয়তো কোথাও লিখে রাখবেন। তো এখান থেকে আমরা চলে যাব তারপর যে নেক্সট অপশনে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে চাপ দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট এখন সাকসেসফুলি কমপ্লিট। তো এখানে আমাদের এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে, তো আমরা এই অ্যাকাউন্টটা আমরা সর্বপ্রথম এখন আমরা এই অ্যাকাউন্টটাতে কীভাবে এটাকে ভেরিফাই করব সেটা, তো কীভাবে ভেরিফাই করবেন তার জন্য আপনারা এখানে চলে যাবেন যে মেনু আইকন, যেটা এই মেনু আইকন একটা চলে যাবে। এই মেনু বারে আসার পর তো গাইস এখানে আসার পর আপনার এই যে মেনু অপশন আসার পর তারপর আপনাদের এই যে এখানে সেটিং উপরে দেখবেন কর্নারে সেটিং একটা অপশন আছে, সেটিং বলে একটা অপশন আছে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন অ্যারো দেখাচ্ছে, এই অপশনটাতে একটা টাচ করবেন। তো এই অপশনে একটা টাচ করে দেওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি এই যে সিকিউরিটি সেটিং যে অপশনটা আছে আপনারা এই সিকিউরিটি সেটিংয়ে চলে যাবেন। তো এই সিকিউরিটি সেটিংয়ে আসার পর এখানে আপনারা এই যে আপনাদের ফোন নাম্বারটা এখানে অ্যাড করে দিবেন। তো এটা আপনাদেরকে যদি সম্পূর্ণ ফুল ভেরিফাইড করতে চান তাহলে আপনারা এখানে আপনার অ্যাকাউন্টটা পোটেনশিয়াল রাখতে চান, অবশ্যই অবশ্যই পোটেনশিয়াল রাখার জন্য আপনাকে এখানে এগুলো সবগুলো ফিল আপ করতে হবে। তো এখানে ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এখানে কী কী দিবেন, আপনার ফোন নাম্বারটা কীভাবে অ্যাড করবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি অ্যাকাউন্টটা করছি। তো ফোন নাম্বারটা জাস্ট আপনার ফোন নাম্বারটা দিয়ে আপনার SMS আসলে সেই SMSটা আপনারা এখানে বসিয়ে দিবেন। সো ভিউয়ার্স, তারপর আমরা যদি এখানে যদি দেখি আমাদের আপডেট পাসওয়ার্ড, এটা আমরা এটা টিকমার্ক দেওয়াই থাকবে যেহেতু আমরা নতুন পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা আরেকটা যদি অপশন দেখেন তাহলে এটা সিকিউরিটি কোয়েশ্চেন। তো সিকিউরিটি কোয়েশ্চেন হচ্ছে আপনারা এখানে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। যেমন ধরুন আপনার ফেভারিট টিম, তো আমি এখানে আমার ফেভারিট টিম সেটা আমি সিলেক্ট করে দিলাম। আমার ফেভারিট টিম হচ্ছে ব্রাজিল। তো আমি এখান থেকে ব্রাজিল দিয়ে দিব। তো আমি এখান থেকে ব্রাজিল দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি সেভ করে দিলাম। তো গাইস আমার ব্রাজিল যেহেতু ফেভারিট টিম, তো আমি এখান থেকে সেভ করে দিলে তো আমার এই যে সিকিউরিটি অপশন যেটা আছে সেটা সিকিউরিটি কোয়েশ্চেন এই অপশনটা আমার ফিল আপ হয়ে গেল। তো এখানে হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো টু ফ্যাক্টর অথেন্টিকেশন এ নিয়ে আপনারা যদি ভিডিও চান অবশ্যই আমি বানিয়ে দিব, আপনারা চাইলে এটা করতেও পারেন। আর যারা অথেন্টিকেশন এটা ঝামেলা পোহাতে চান না তারা এতটুকুই আপনারা এটা ছাড়াও আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের লেনদেন করতে পারবেন, কোনো ব্যাপার না। তো এটা যারা যারা চাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন দিলে এটা সম্বন্ধে কোনো যারা বুঝেন না এটার মানে কি, এটা হচ্ছে অনেক আপনার সিকিউরিটিটা অনেক স্ট্রং থাকে, এর উপরে কোনো সিকিউরিটি নেই। তো এটা নিয়ে যারা বিস্তারিত ভিডিও চান কীভাবে এটা অ্যাড করতে হয় সে নিয়ে যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দিব। তো এখান থেকে আপনারা যারা মনে করেন যে পার্সোনাল প্রোফাইল, তো এটা আমি এখান থেকে যদি একটা টাচ করে দিই, তো এখানে আসার পর আমার মেন কাজ এখানে হচ্ছে আমরা মূলত যে কাজটা এখান থেকে করব সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের ভোটার আইডি কার্ডে যা যা আছে সব এখানে দিতে বলতেছে। তো আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি এখানে যা যা দরকার তা তা এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার ফার্স্ট অফ অল আমার এই যে ফার্স্ট নেম যেটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। সাপোজ আমার ফার্স্ট নেম এমডি দিতে পারি ফার্স্ট নেম হিসেবে, তাহলে আমি এখানে লাস্ট নেম যেটা আমি এটা এখানে দিয়ে দিব, আমার সার নেম যেটা সেটা আমি উপরে দিয়ে দিব। তো এখানে আমি যদি আমার ফার্স্ট নেম দেওয়ার পর আমার সার নেমটা আমি উপরে দিতে চাই তাহলে আমি এখানে লিখবো আমার সার নেমটা লিখে ফেলবো দেলোয়ার। তো গাইস এখানে আপনার ফার্স্ট অফ অল যে ফার্স্ট নেম এমডি, তারপর হচ্ছে আমার লাস্ট নেম, আচ্ছা আমার সার নেম যেটা সেটা আমি দিয়ে দিলাম। তারপর আপনারা এভাবে আপনারা ফিল আপ করে দিবেন। তারপর এখানে আপনারা এই অপশনটা অ্যাভয়েড করে যান, এখানে দেওয়ার এটা না দিলেও চলবে। তো আমরা এখানে প্লেস অফ বার্থডে সেটা কীভাবে দেবেন, সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডে আপনার যে জন্ম নিবন্ধন, আপনার যেখানে জন্মগ্রহণ করেছেন সেই জায়গার নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটা আপাতত লিখলাম। তো গাইস এই জায়গাটাই আপনার যে এই কমপ্লিট প্রোফাইল এটা আমি আগে থেকে করে রাখছি জাস্ট আপনাদের সময় বাঁচানোর জন্য। তো এখানে আপনারা যা যা ফিল আপ করবেন, তো ফার্স্ট অফ অল আপনারা এখানে ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট নেম, আমার ফার্স্ট নেমটা এখানে দিয়ে দিলাম। তো আমার সার নেম যেটা সেটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো এইভাবে করে আপনারা যে ফার্স্ট নেম তারপর হচ্ছে সার নাম এভাবে দিবেন। তারপর হচ্ছে এখানে প্লেস অফ বার্থডে আপনারা যেখানে জন্মগ্রহণ করেছেন সেটা এখানে দিবেন। আর এই অপশনটা আপনারা চাইলে ফাঁকা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে তারপর হচ্ছে আপনারা যে রিসাইডেন্ট যে অপশনটা আছে এখানে রেজনের অপশনে আপনারা যেখানে বর্তমানে যে রেজওয়ান যেখানে আছেন সেটা ঠিকানা সে জায়গাটার যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনার সিটিটা আপনারা ঢাকা দিয়ে দিতে পারেন আপনার। তারপর হচ্ছে আপনার এই যে তারপর হচ্ছে রিসাইডেন্ট মানে বর্তমান অ্যাড্রেস যেটা সেটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আপনাদের সময় বাঁচানোর ক্ষেত্রে আমার বর্তমান অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। তো তারপর হচ্ছে এই যে এই ঘরটাতে আপনারা এখানে এই অপশনটাতে একটা টাচ করলে আপনারা এখান থেকে ডকুমেন্টটা এখানে অনেকগুলো অপশন দেখবেন। তো আপনারা এখানে সিলেক্ট করবেন ডকুমেন্ট টাইপ।
ডকুমেন্ট টাইপটা আইডি ডকুমেন্ট, এটা দিয়ে আপনারা এখানে টিকমার্ক করে দিবেন। তো এখান থেকে টিকমার্ক করে দেওয়ার পর তো এখানে নিচে আসবেন, নিচে আসার পর শিরিফ এফআইয়ের ঘরে এই ঘরটাতে আপনার কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো এখানে আপনার 3 নম্বর ঘরটা ডকুমেন্ট নাম্বার। তো এই ডকুমেন্ট নাম্বার কোনটা দিবেন, আপনি যে ডকুমেন্টটা দিবেন সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ভোটার আইডি কার্ডের নিচে একটা নাম্বার দেখবেন, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে ইস্যু বাই ডেট, এটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ব্যাক পার্টে দেখতে পারবেন ইস্যু ডেট একটা আছে, সেই ইস্যু ডেটটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে সবার নিচে লাস্টে লিখে দিবেন ইস্যু বাই গভর্নমেন্ট। তো এখান থেকে আপনারা ইস্যু বাই গভর্নমেন্ট লিখে দেওয়ার পর এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে একটা টাচ করে দিবেন জাস্ট। তো গাইস আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এখান থেকে সেভ অপশনে আমি একটা টাচ করে দিলে আমাদের কিন্তু এটা হয়ে যাবে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এটা আমি একটা সেভ অপশনে একটা টাচ করে দিই। তারপর তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার যে এই যে পার্সোনাল প্রোফাইল, এই অপশনটাও কিন্তু আমি ফুলফিল করে ফেলেছি। তো গাইস এটা হচ্ছে আপনাদের যে পার্সোনাল প্রোফাইল, এই অপশনটা ফুলফিল করে দেওয়ার পর আপনারা এই যে prevent log in by email, তো এটাও অপশনটা আপনারা ইনেবল করে দিতে পারেন। তো আমি এটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এটা করেছি। তো এখানে জাস্ট আপনারা একটু ওয়েট করবেন, তো আপনার এই অপশনটাও আপনার গ্রিন টিক মার উঠে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই অপশনটাও এনেবল করা। তারপর আমি যদি এখানে ফোন নাম্বারে আবার এখন যদি দেখ এটা যে আমি পরে করব, জাস্ট আপনার ফোন নাম্বারটা খুব সহজে এখান থেকে করে ফেলতে পারবেন।
তো গাইস অ্যাকাউন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে এখনই ডিপোজিট উইথড্র সব কিছু করতে পারেন। আর আমার প্রোমো কোডটা যারা যারা ইউজ করছেন তাদের জন্য আমার টেলিগ্রাম ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো সমস্যায় আমাকে টেলিগ্রাম মেসেজ করবেন, আমি সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যাটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো এবার মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।